এমন একটা সময়ের ভিতর বসবাস করতেছি, আপনি কাকে বিশ্বাস করবেন, আপনি কার কাছে নিরাপদ? একটা ছেলে তার আপন মাকে মেরে ডিপ ফ্রিজের ভিতর ঢুকায় রাখছে এবং সে সোশ্যাল মিডিয়ায় গিয়ে পোস্ট দিচ্ছে যে ডাকাতির কবলে পড়ে আমার মা মারা গেছে এবং আমার মার জানাজার নামাজ ঠিক এতটা বাজে। মানে কল্পনা করা যায়। এবং এই ছেলের টাইমলাইন ঘেটে দেখা গেছে সে ইসলামের বিশাল প্রচার প্রচারক হিসেবে নিজেকে আবির্ভূত করছে, একের পর এক ইসলামিক পোস্ট তার ফেসবুকের টাইমলাইনে। অথচ সেই ছেলেটা তার নিজের জন্মদাতা মাকে নিজের জন্মদাতা মাকে মেরে ডিপ ফ্রিজে ঢুকায় রাখছে। আমরা আসলে কার কাছে নিরাপদ? আপনি জাস্ট একটা বার ঠান্ডা মাথায় ভাবেন যে তার নিজের ছেলে যখন সেই মাকে মারতেছে, ওই মার আসলে কেমন অনুভূতি হচ্ছিল তখন। এটা কি আপনি জাস্ট চোখটা বন্ধ করে একটা বার ভাবেন যে ওই মাটা দেখতেছে তার নিজের আপন ছেলে তাকে মেরে ফেলতেছে এবং মারার পরে ওই ছেলে তাকে ফ্রিজে ঢুকায় রাখছে, ডিপ ফ্রিজে। মানে এটা ভাবা যায় যে আমরা কোন একটা সময় আসছি। মানে আমি তো আল্লাহর কাছে প্রার্থনা করবো যে আল্লাহ, আমি সারাটা জীবন সন্তানবিহীন থাকি, তাও যাতে আমার জীবনে এমন কোনো সন্তান না আসে যার কাছে আমি নিরাপদ না, আমার স্ত্রী নিরাপদ না। মানে যে মা তাকে জন্ম দিছে সেই মাকেই সে কি দুনিয়া থেকে নাই করে দিছে। অথচ মা হচ্ছে জান্নাত, মা হচ্ছে আপনার পৃথিবীর সবচেয়ে বড় সুখের স্থান। এই মার সাথে কোনো কিছু তুলনা হয় না। ছেলেটা দিনে রাতে ইসলামকে নিয়ে তার ফেসবুক প্রোফাইলে একের পর এক পোস্ট করতেছে, তার কাছে তার নিজের জন্ম দেওয়া মা নিরাপদ না, তার কাছে ইসলাম কিভাবে নিরাপদ, তার কাছে আপনি কিভাবে নিরাপদ, তার কাছে আমি কিভাবে নিরাপদ? এই যে কিছুদিন আগেই আরেকটা নিউজ ভাইরাল হয়েছিল যে এক সুন্দরী মেয়ের বাসায় এক ছোট্ট বয়সী বাচ্চা কাজ করতেছে, দিনের পর দিন সেই বাচ্চাকে সে মেয়েকে টর্চার করে গেছে। অথচ তার এত সুন্দর চেহারা দেখলে কখনো কেউ কল্পনাই করবে না যে এই মেয়ের দ্বারা এই কাজ হইতে পারে। আমরা সোশ্যাল মিডিয়ায় একটা, আমরা আমাদের বাস্তব জীবনে একটা। মানে এরকম অনেক ভণ্ডামি আমার জীবনেও আছে যে আমি বাস্তব জীবনে একরকম, আমি সোশ্যাল মিডিয়া একরকম। আসলে সোশ্যাল মিডিয়া আমরা যা দেখি তার প্রত্যেকটা জিনিসই যদি আমরা অন্ধের মতো বিশ্বাস করা শুরু করি, আমাদের জীবনটা এরকম নরকে পরিণত হবে। আর আমরা নিজের মাকে যদি আমরা সেফটি দিতে না পারি, তাহলে এরকম কুলাঙ্গার সন্তান পৃথিবীর বুকে যাতে কোথাও জন্ম না নেয়, যে মা তার নিজের আপন ছেলের কাছে নিরাপদ না। মানে কতটা ভয়ঙ্কর একটা সময়ের ভেতর আমরা বসবাস করতেছি যে একটা মা তার ছেলের কাছে সেফ ফিল করতেছে না, একটা মা বুঝতেছে না যে সে কাকে বিশ্বাস করবে। তাহলে এই ভিডিও কিংবা এই মেসেজ যখন সোসাইটির, আমাদের দেশের অন্যান্য মায়েদের কাছে যাবে, তারা তখন তার নিজের ছেলেকে নিয়ে কি ভাববে? তার মনের ভেতরে একটু করে হলে তো উকি দিবে যে কি, আচ্ছা আমি কি আমার ছেলের কাছে নিরাপদ? সামান্য নাস্তা খরচের টাকা না দেওয়ার কারণে সে তার মাকে মাইরা ফেলছে। মানে জাস্ট চিন্তা করেন, মানে এটা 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 কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা চিন্তা করতে পারে? মানে এটা কোনোভাবে ভাবা যায়? জাস্ট আমি জাস্ট ভাবতে পারতেছি না, মানে সে তো মানুষই না, মানে কোনো সুস্থ তো পসিবলই না, মানে কোনো মানুষের পক্ষে এটা ভাবা সম্ভব? কিন্তু হ্যাঁ, হয়েছে এটা।
আমরা কোথায় আছি ভাই? আমরা কোথায় যাচ্ছি আসলে? আমরা দিনকে দিন মানে আমাদের জীবন, আমাদের চিন্তা ভাবনা কোথায় গিয়ে ঠেকছে? এই যে ছোট্ট একটা বাচ্চা, পাঁচ বছরের ছোট্ট একটা বাচ্চা, যাকে এক সপ্তাহ পুরো বাংলাদেশ খুঁজে বেড়াইছে, অথচ সেই বাচ্চাকে মেরে ফেলছে তার পাশের বাসার লোক। আবার যেই লোকদেরকে তার পরিবার, ওই ছোট বাচ্চাদের পরিবারই কি নানান সময় নানানভাবে হেল্প করছে, অথচ সেই বাচ্চাটাকে মেরে বাচ্চাটাকে পুঁতে রাখছে। মানে আমরা আসলে যাচ্ছিটা কোথায় ভাই? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক, আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবনটাকে একটু সহজ করে দিক। অথচ সে ফেসবুকে কালেমার বাণী প্রচার করে যাচ্ছে, ইসলামের বাণী প্রচার করে যাচ্ছে, কিন্তু তার ঘরে যেই জান্নাত, তার যেই মা তাকে তার পেটের ভেতর পাথরের বোঝার মতো বয়ে বেড়াইছে, দুধ দিয়ে মানুষ করছে, আলো বাতাস খাওয়া এত বড় করছে, সেই মাকে সে নিরাপত্তা দিতে পারে নাই। লানত থুতু এরকম সন্তানদের উপর। এরকম সন্তান যাতে কোনো মায়ের পেটে আল্লাহ পাক না পাঠায়।